হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক ডাবল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি ডাবল মডেল এবং সিঙ্গেল কয়েকটি মডেলের চুলা দেখতে পাচ্ছেন এখানে সাজানো রয়েছে। তো আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে যারা ব্যবহার করতে চান তারা অবশ্যই অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণই স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল চুলা। দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং এবং সম্পূর্ণ কমপ্লিট। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে। আমাদের এই চুলাগুলোতে সারা মাসে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়। আর যেসব ভাইরা অনেকে প্রশ্ন করে যে ভাইজান আসলে বিদ্যুৎ বিল আবার গ্যাস, তো বিদ্যুৎ আসলে যেটা দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান মাত্র দশ থেকে পনেরো টাকা বিদ্যুৎ বিল আসবে। কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই রান্না হয় দ্রুত। এটা দেখতে পাচ্ছেন আমাদের আপডেট মডেল। যেসব ভাইরা বড় লাকড়ি ব্যবহার করার জন্য আপডেট মডেল খুঁজতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।